আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কারিগরি শিক্ষা অধিদপ্তরে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা সাতশত একান্নটি, বিশাল একটি পদ। তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু এসএসসি পাস থেকে স্নাতক পাসের সবাই আবেদন করতে পারবেন। এক নং পদ সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদ লাইব্রেরিয়ান, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা পঁয়ষট্টিটি। এখানে কিন্তু বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তিন নং পদ সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নং পদ হিসাব রক্ষক, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা আঠাশটি, বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের দক্ষতা। পাঁচ নং পদ ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের দক্ষতা। ছয় নং পদ এলডিএ কাম স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা সতেরোটি। এখানেও ভালো একটি পদ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের কাজে দক্ষতা থাকতে হবে। সাত নং পদ সহকারী কাম স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। আট নং পদ অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা ছেচল্লিশটি। এখানে বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। নয় নং পদ এলডিএ কাম টাইপিস্ট, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের দক্ষতা এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। দশ নং পদ অফিস সহকারী কাম টাইপিস্ট, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে।
এগারো নং পদ অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। বারো নং পদ কেয়ারটেকার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা চুয়াত্তরটি। এখানে কিন্তু বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তেরো নং পদ ড্রাইভার কাম মেকানিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন চালানোর পারদর্শিতা হইতে হবে। চোদ্দ নং পদ এলডিএ কাম কেশিয়ার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা উনআশিটি, অর্থাৎ বিশাল বড় একটি পদ। শিক্ষাগত যোগ্যতা ব্যবসায়িক শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। পনেরো নং পদ ক্রাফট ইনস্ট্রাক্টর সব, বেতন গ্রেড সতেরো। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল, ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা।
ষোলো নং পদ ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, বেতন গ্রেড সতেরো, পদ সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নং পদ অফিস সহকারী বা নিরাপত্তা সহকারী, পদ সংখ্যা সাতচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আঠারো নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা তিনশত সতেরোটি, বিশাল বড় একটি পদ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কারেকশন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। উনিশ নং পদ অফিস সহায়ক বা গার্ডেনার, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এই মোট সাতশত একান্নটি পদ। আবেদন জমাদানের তারিখ শুরু চারই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদন জমাদানের শেষ তারিখ চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনে। এক থেকে চোদ্দ নং পদ পর্যন্ত একশো টাকা, টেলিটক চার্জ বারো টাকা, এই একশত বারো টাকা এবং পনেরো থেকে উনিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ ছয় টাকা, এই টোটাল ছাপ্পান্ন টাকা। বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাই।